অগাস্ট মাস কুম্ভ রাশির কেমন যাবে? অর্থভাগ্য কতটা ভালো? প্রেমের জগতে কি হবে? জেনে নিন অগস্টের মাসিক রাশিফল। বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইবার করে দিও। অগাস্ট কুম্ভ রাশির জন্য রূপান্তরের মাস হওয়ার প্রতিশ্রুতি দেয়। প্রেম, ক্যারিয়ার বা আর্থিক ক্ষেত্রেই হোক না কেন, দিগন্তে উল্লেখযোগ্য পরিবর্তন আসছে। খোলা হৃদয় এবং মানিয়ে নেওয়ার ইচ্ছা দিয়ে আপনি এই শিফটগুলি কার্যকরভাবে ন্যাভিগেট করতে পারেন। সযত্ন এবং মননশীলতাকে অগ্রাধিকার দেওয়া আপনাকে এই রূপান্তরিত সময়কালে ভারসাম্য বজায় রাখার বিষয়টি নিশ্চিত করবে। কুম্ভ রাশির ব্যবসা ও চাকরি। কেরিয়ারের দিক দিয়ে কুম্ভ রাশির জাতকদের জন্য এই মাসটি অনুকূল। কর্মক্ষেত্রে ভালো পরিস্থিতি থাকবে, আপনার প্রভাব বাড়বে, সকলে আপনার কাজের প্রশংসা করবেন। চাকরিতে পরিস্থিতি প্রবল হবে এই রাশির জাতকদের। বরিষ্ঠ আধিকারিকরা আপনার কাজে প্রসন্ন থাকবেন ও কোনো না কোনোভাবে পুরস্কৃত হতে পারেন। দীর্ঘদিন ধরে চাকরি পরিবর্তনের চেষ্টা করলে এই মাসে সাফল্য অর্জন করবেন এই রাশির জাতকরা। বর্তমান চাকরিতে পরিবর্তন সম্ভব। সরকারি চাকরির সুযোগ পাবেন এই রাশির জাতকরা। অন্যদিকে সরকারি চাকরিজীবী জাতকরা এ সময় অধিক লাভ অর্জন করতে পারবেন। ব্যবসায়ীদের জন্য সময় ভালো। মাসের শুরু থেকেই ভালো পরিণাম পাবেন। ব্যবসায় নতুন কিছু শুরু করবেন, নতুন যোগাযোগ গড়ে উঠবে। এর ফলে ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে। মাসের মাঝামাঝি সময় থেকে ব্যবসায় উন্নতি হবে, ভালো সাফল্য লাভ করতে পারবেন। কুম্ভ রাশির আর্থিক দিক কেমন যাবে? আর্থিক জীবনে মাঝারি ফলাফল লাভ করবেন এই রাশির জাতকরা। অর্থ সঞ্চয় সমস্যা হবে। কোথায় অর্থ লগ্নি করা উচিত, কোথায় লগ্নি করা উচিত নয়, তা নিয়ে বিভ্রান্তিতে থাকবেন। এমনকি বিভ্রান্ত হয়ে অর্থ ব্যয় করে দিতে পারেন। ভালো পরিমাণে আয় বাড়বে, কিন্তু আয়ের চেয়ে বেশি খরচ হবে। দৈনিক আয় বৃদ্ধির যোগ রয়েছে। মাসের শেষের দিকে প্রচুর পরিমাণে ব্যয় বাড়বে, যার ফলে আর্থিক পরিস্থিতি নড়বড়ে হয়ে পড়বে। লগ্নর জন্য সময় ভালো নয়। কুম্ভ রাশির স্বাস্থ্য কেমন যাবে? স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে এ মাসে। খাওয়া দাওয়ার যত্ন নিন। উদাসীন স্বভাব, স্বাস্থ্যের প্রতি গাফিলতি ও নির্দিষ্ট সময় অন্তর অন্তর খাবার না খাওয়া ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। বাসি খাবার খাওয়ায় পেটের গোলযোগ সম্ভব। মাসের মাঝামাঝি সময় রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি পাবে। রোগ নিয়ন্ত্রণে রাখা যাবে। মাসের শেষের দিকে পেটের রোগের সম্ভাবনা রয়েছে। এ সময় নিজের বিশেষ যত্ন নিতে হবে এই রাশির জাতকদের। কুম্ভ রাশির প্রেম কেমন যাবে? প্রেম সম্পর্কের জন্য কুম্ভ রাশির জাতকদের সময় অনুকূল। প্রিয় মানুষের সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। প্রেম বিবাহ পাকা হতে পারে, কিন্তু এর পাশাপাশি কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। ছোটখাটো কথাও বড় বিবাদে পরিণত হতে পারে। বাণী নিয়ন্ত্রণে রাখুন, তা না হলে লোকসান সম্ভব। অন্যদিকে দাম্পত্য জীবনে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। আপনার কঠোর ব্যবহার জীবনসঙ্গীকে কষ্ট দিতে পারে। যে কোনো বিবাদ বা ঝগড়া আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়া শ্রেয়। মাসের শেষের দিকে দাম্পত্য জীবনে ওঠাপড়া থাকবে। কুম্ভ রাশির পারিবারিক কেমন যাবে? পারিবারিক জীবনেও ওঠাপড়া থাকবে।
এই মাসে পরিবারের বয়স্করা সম্মান অর্জন করবেন। সকলে তাদের কথাকে গুরুত্ব দেবেন। পরিবারের সদস্যদের মধ্যে প্রেম ও দায়িত্বশীলতার অনুভূতি থাকবে। পারিবারিক সম্পত্তি কিনতে পারেন। পরিবারের আমদানি বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের মধ্যে আনন্দের পরিবেশ থাকবে। তবে আত্মীয়রা কোনো না কোনো কারণে বিবাদ বাঁধিয়ে ফেলতে পারেন, তাই সতর্ক থাকুন। কাউকে নিজের সমস্ত কথা বলে ফেলবেন না। পারিবারিক জীবনে জীবনসঙ্গীর বিশেষ ভূমিকা থাকবে। ভাই বোনের মধ্যে স্নেহ থাকবে, তারা আপনার পাশে থাকবেন।